কত যে দূরে, কোথায় হারিয়ে গেলে, আমার জীবন হতে ঠিকানা নেই, বলো খুঁজি কোথায়? আমি তো আছি, আছি তোমারই, তোমারই কাছে, তোমারই পাশে, তোমারই লা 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 ঘিরে আছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তারা গানটা ভালো লাগে না বলো? হেভি লাগে, ব্যাপক লাগে। তো আজকে সারাদিন তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। আর এখন যখন ভিডিওটা করছি 6টা 5 বাজে, চা না খেয়েই ভিডিও করছি, কারণ সারাদিনে সময় পাইনি তার জন্য। তাই ভাবলাম যে আমার যে চা খাওয়ার যে একটা সুন্দর মিষ্টি সময়, সেটা পরে করব, আগে আমি ভিডিও দিয়ে নিই, ঠিক আছে, ভিডিও করে নিই। তো চলো শুরু করি। সুন্দর একটা গান দিয়ে ভিডিওটা শুরু করলাম। জানি না কপিরাইট দেবে কিনা, মনে হয় মানে আশা করছি কপিরাইট দেবে না, তারপরেও দিয়ে দিতে পারে, বলা যায় না, বুঝতে পেরেছো তো? আমার গলার আওয়াজ এত সুন্দর যে দিয়েই দেয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, মারু মারু মারু, মারুকে নিয়ে বলতে এসেছি। কয়েকদিন মারুর সাপোর্টাররা ঘুমিয়ে পড়েছিল, আবার হঠাৎ করে মারুর সাপোর্টাররা জেগে উঠেছে। আমি সবাই শীতের মধ্যে মারু সাপোর্টারদেরকে ঠান্ডা জলের পুরো ঝলকা মেরেছি, কলসি ধরে পুরো ঝলকা মেরেছি। আর মারু সাপোর্টার এই এই মারুকে বলছে, আমাদের মারুকে বলছে, আয় আয় মারু কোলে নিয়া ঘুরি। <laughs> ঠিক এরকমই দেখছি, বেশ ভালো লাগছে। আমি একা মারুকে খারাপ বলবো, তার জন্য সবাই মিলে আমার বিপরীতে দাঁড়িয়ে যাবে। মারুকে কেন বলা হচ্ছে, মারুকে কেন বলা হচ্ছে? মারু তোর কি আপত্তি আছে? আমি যে তোকে নিয়ে ভিডিও করছি, তোর কি কোনো আপত্তি আছে? বল বল বল। ও মারু তো আবার বলে চিৎকার চেঁচামেচি করলেই সবসময় সব কিছু হয় না। এদিকে বাচ্চাদের মুখের সামনে সবসময় ক্যামেরা ধরে, এই বল কি খেয়েছিস, এই বল তুই আলপনা দিয়েছিস কিনা, এই বল এটা করেছিস কিনা, এই বল আমি তোকে কিছু দিয়েছি কিনা। তখন চিৎকার চেঁচামেচি করার প্রয়োজন পড়ে। বাট চরিত্র নিয়ে চচ্চড়ি যখন হয়ে যায়, তখন মারুর মনে হয় আহ অযথা চিৎকার চেঁচামেচি, জাস্ট এরকমটা মনে হয়, বুঝতে পেরেছো তো? তো যাই হোক বন্ধুরা, এবার চলে আসি গতকালকে যে ভিডিও দিয়েছিল মারু, সেই ভিডিওটাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে। গতকালকের ভিডিও যেটা ছিল, আজকে এখনো পর্যন্ত কোনো ভিডিও দিতে দেখিনি, তো গতকালকে যে ভিডিওটা ছিল সেটা হচ্ছে আবারও অনেক কেনাকাটা। আচ্ছা, ভিডিওর শুরুতে আমাদেরকে বলে দিল যে এই কেনাকাটার ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের, তো সেটাকে ক্লিয়ার না করে ওরা কম্বল ব্যবহার করতে পারছে না, বুঝতে পেরেছো? ওরা কম্বল ব্যবহার করতে পারছে না আমাদেরকে না বলে। বাবা, এত লয়াল কবে হইল গো? মানে মারুর ভেতরকার এত আদর্শ কবে জায়গা উঠলো যে এরকমটা, মানে আমাদেরকে না দেখিয়ে শীতে ঠক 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 করে কাঁপবে, তারপরেও কম্বলটা ব্যবহার করতে পারবে না, জাস্ট because of us, মানে আমাদের কারণের জন্য। ইংরেজিটা ঠিকঠাক কইছি? আমাদের কারণের জন্য মারু ঠক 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 করে কাঁপবে, তারপরেও কম্বল গায়ে দেবে না। কিরকম কম্বল? Super soft. কম্বল কিরকম? ইস, কি ব্যাকডেটেড ব্ল্যাঙ্কেট, কম্বল না ব্ল্যাঙ্কেট। কিরকম ব্ল্যাঙ্কেট? Super soft. হ্যাঁ, আজকে ট্যাগলাইন। তোমরা গুনবে যে আমি কতবার বললাম, এখনো পর্যন্ত দুবার বলেছি, আর ওই ভিডিওটা দেখবে কতবার বলেছে জিন্দেগিতে সুপার সফট ব্ল্যাঙ্কেট, কম্বল না ব্ল্যাঙ্কেট দেখেনি কো, সেই জন্য এতবার বলছে। একটা এনেছে ডবল লেয়ার, মানে একটা এনেছে নর্মাল ব্ল্যাঙ্কেট, একটা এনেছে সুপার সফট। আচ্ছা, প্রথমে তো ওর মধ্যেকার যে আদর্শ হঠাৎ করে জেগে উঠেছে, এরকম করে এরকম করে যে আদর্শটা জেগে উঠেছে, সেই আদর্শ বশত, সেই আদর্শ দ্বারা তাড়িত হয়ে, চালিত হয়ে মারু বলতে এসেছে, তোমাদেরকে না জানানো পর্যন্ত আমরা এগুলো ব্যবহার করতে পারছি না। তবুও তো ওই আসনগুলো পেতে ওই খোঁচা মামুনিগুলোর মানে বসতে দিয়েছিল, যেহেতু সেগুলো বসে পড়েছিল তার জন্য তোমরা দেখতে পাওনি। অনেক কিছুই আমরা এরকম দেখতে পাই না, তাই না মারু? অনেক কিছুই আমরা এরকম দেখতে পাই না। তো যাই হোক, তা সকাল সকাল উঠা কোথায় চলে গেল? আবারও অনেক কেনাকাটা করার জন্য। এই যে এবার আবারও অনেক কেনাকাটা, এইটা করার পেছনে মারুর যেই মূর্তি, সেইটা দেখে পুরো স্পষ্ট বোঝা যায় যে ইনকামের টাকাটা মারুরই যাচ্ছে। হ্যাঁ, ওর বর তো এরকম করে ক্যামেরার সামনে এসে। আমি ভাবি একটা মানুষ কতটা মানে ডেসপারেট হলে পরে ওকে নিয়ে যাতে কন্ট্রোভার্সি করা হয় তার জন্য সদা প্রস্তুত থাকে, এরকম করছে এসে, এরকম করছে, আর সেটাকে মারু নর্মাল বলে মনে করছে। যাই হোক, আল্লাহ ওকে সুরক্ষিত রাখুক, পাবলিকালি ওই মানে হাস্যকর পাত্র হওয়ার থেকে, পাত্রী হওয়ার থেকে ওকে সুরক্ষিত রাখুক। তো যাই হোক, এবার মারু বলছে যত ভাবি যে আর খরচা করব না, আর খরচা করব না, তাও খরচা হয়ে যায়। এত খরচা হচ্ছে, গত মাসে যে কত খরচা হয়েছে তার তো কোনো গ্যারান্টি নেই। মারু, ওটা গ্যারান্টি না, হিসাব। আমাদের এরকম হয়, স্লিপ অফ টাং হয়ে যায়।
তা বলছে, গত মাসে তো তোমরা দেখতেই পেলে ওয়াশিং মেশিন নিলাম, তো সেই ওয়াশিং মেশিন নিয়ে এত খরচা হয়েছে, ভেবেছিলাম এই মাসে আর কিচ্ছু খরচা করব না, কিন্তু এই মাসেও আবারও সেই কারি কারি টাকা খরচা হচ্ছে, কারি কারি টাকা খরচা হচ্ছে। আচ্ছা, এইবার কিসের জন্য এই মাসে খরচা হচ্ছে সেটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছে। এইবার এই যে যখন বলছে যে এত এত টাকা খরচা হচ্ছে, সেই সময় মারুর যে টাকা যে যাওয়ার যন্ত্রণা, হ্যাঁ, টাকা খরচা হওয়ার বিরাট যন্ত্রণা, তো সেই যন্ত্রণাটা কিন্তু পুরো প্রকাশ্যে মারুর মুখে ভেসে উঠেছে। কারণ এই ওয়াশিং মেশিন, কম্বল, super soft blanket, A to Z, এটা কিন্তু মারুর পকেটই খসছে, মারুর পকেটই খসছে। এর জন্য যে জ্বালাটা না, সেই জ্বালাটা কিন্তু মারুরই হচ্ছে। একটা সংসারে যদি দুজনই কাজ বাজ করে, ঠিক আছে, তাহলে দুজনের কাছ থেকেই যায়, তাহলে সেই জ্বালাটা দুজনেই বোঝে। আবার যেই সংসারে একজন ইনকাম করে, তখন সেই জ্বালাটা যদি ঘরের সমস্ত সদস্যরা সেন্সিবল হয়, তাহলে সেই জ্বালাটা প্রত্যেকটা সদস্য ফিল করে যে আমার বাবা বা আমার হাজবেন্ড, যেই পরিবারে যে আর্নিং ম্যান থাকে, সে এত কষ্ট করে ইনকাম করছে, সেই টাকাটা এইভাবে খরচা করব। তো এরকম কিন্তু যারা সেন্সিবল পার্সন তারা কিন্তু, যারা ভাবে ইনকাম তো করছে, ওর টাকা যাচ্ছে যাক, আমার কি তাতে, এরকম পার্সনও কিন্তু আছে। আর সেটা কিন্তু ওই মারুর বরের হাজব্যান্ড, মারুর বরকে দেখলে কিন্তু বেশ ভালো মতনই বোঝা যাচ্ছিল যে হ্যাঁ, ওর কোনো ফারাক পড়ে না। জ্বালা কার? জ্বালা তো মারুর, তাই না? ওরটা যাচ্ছে। আচ্ছা, এবার বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে আমাদের কিচ্ছু দেখায়নি। আর যেই সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছে, সুপার সফট একটা ব্ল্যাঙ্কেট আর একটা নর্মাল ব্ল্যাঙ্কেট, সেই ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে যে বাইকে করে ওরা আসতে পারেনি, প্লাস সাথে অনেক সোয়েটারও ছিল, সেই সমস্ত শীতের পোশাক। হ্যাঁ, একটা সংসার করতে গেলে অনেক জিনিসপত্র লাগে, তো সেই শীতের বিশেষ করে জিনিসপত্র কিনতে গেছে, সেটা যে বাইকে করে যায়নি এটা পুরো পরিষ্কার। আর কেনাকাটা করার ভিডিও নাই নাই রে, যাওয়ার ভিডিও আসার ভিডিও যে কিভাবে নিয়ে আসলো নাই নাই রে। কেন গো? যেখানে মানে A to Z, বিশেষ করে মারুর বর বাড়িতে থাকলে A to Z আমাদের সামনে দায়িত্ব সহকারে ক্যামেরা করে নিয়ে আসে। সে মারুর ঠ্যাং বেরিয়ে যাওয়া হোক, মারুর উল্টাপাল্টা জায়গায় চুলকানো হোক, বুঝতে পেরেছো, সব কিছু চলে আসে, দায়িত্ব নিয়ে আমাদের কাছে পৌঁছে দেয়। সেখানে এত কিছু সুপার সফট ব্ল্যাঙ্কেট কিনলো, সেই ব্ল্যাঙ্কেটগুলো কেনা বা কোন দোকান থেকে কিনলো, ও তো ব্র্যান্ডেড জিনিস কেনে, ফুটপাতে থেকে কেনে না, ভালো দোকান থেকে কেনে, ভালো শপিং মল থেকে কেনে। তা সেই জায়গাগুলো আমাদেরকে কেন শেয়ার করলো না?
কেন দেখালো না? ট্রেনে করে গেছিল, পুরো স্পষ্ট। এত সব জিনিস বাইকে করে আনতে পারবে না, হ্যাঁ? আর বাইকে করে যাক, চায় ট্রেনে করে যাক, চায় প্লেনে করে যাক, যাতে করেই যাক, ভিডিও কেন করলো না? হ্যাঁ, ও মারু, ভিডিও কেন করলি না? সাথে কি কেউ ছিল? ও মারু, সাথে কি কেউ ছিল? ওই যে যেমন ঠিক পুজোর শপিং করতে গিয়ে ক্যামেরা অন করতে পারিসনি, সেম টু সেম। আমার তো মনে হয় যে তোদের সঙ্গে কেউ থাকলে পরেই তোরা ক্যামেরাটা অন করতে ভুলে যাস, বুঝতে পেরেছিস তো? তা যাই হোক, এইবার কেনাকাটা করে নিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছে একের পর এক, একের পর এক, একের পর এক। আচ্ছা, আমরা যদি কোনো জায়গায় যাই, সকালবেলা যখন যাই, আমরা কিছু ব্রেকফাস্ট করেই তো বেরোই। কারণ এই যে শীতের কেনাকাটা করতে যাব, এটা এমন কোনো এমার্জেন্সি কাজ নয় যেটা কিনা খাওয়ার স্কিপ করে দিয়ে তারপরে যেতে হবে, রান্নাবান্না স্কিপ করে দিয়ে যেতে হবে। তো মারুরা যে এই যে গেল, যেটা কিনা আমাদেরকে বলেই দিল যে ওই দিনের ভিডিও, সেখানটায় দেখলাম না যে সকালবেলা কিছু খেয়ে গেছে। বাচ্চাটা কোথায় ছিল? বাচ্চাটাকে দেখলাম ওই বাড়ির ড্রেসই পরা। হ্যাঁ, বাচ্চাটাকে দেখলাম বাড়ির ড্রেসই পরা। মারুকে দেখলাম যেই ড্রেসটা পরে মানে গেছিল আনতে, সেই ড্রেসটাই পরা। আমি যদি খুব ভুল না হই, তাহলে তোমরা ভাবো, তাহলে বাচ্চাটাকে কোথায় রেখে গেছিল? এবার সকালবেলা কি খেয়ে গেল না গেল সেটা তো আমাদেরকে দেখালো না। না, এগুলো হচ্ছে তোমার ভ্লগিংয়ের পার্ট। এইবার যদি শুধু কেনাকাটার ভ্লগ দেখাতো, তার মধ্যেও কিন্তু কোথায় গিয়ে কিনছে না কিনছে সেটাও কিন্তু দেখাতো। দেখো, কে কি দেখাবে না দেখাবে সেটা তার পার্সোনাল ব্যাপার। এবার সেই পার্সোনাল ব্যাপারটা যখন পাবলিকালি চলে আসে, তখন সেটা নিয়ে কে কিভাবে মন্তব্য করবে না করবে সেটাও আবার মন্তব্যকারীদের পার্সোনাল ব্যাপার। যেরকমটা কিনা আমার মনে হলো যে এত কিছু কেনাকাটা করলো, সেটা নিয়ে একটা খুব সুন্দর বড়সড় ভিডিও হতে পারতো। ঠিক যেমন কিনা খোঁচা দেওয়া ভাগ্নি আর খোঁচা দেওয়া মামুনি যখন এসেছিল, তখন 35 মিনিটের একটা ভিডিও হলো, তাহলে এক্ষেত্রে তো ভিডিওটা আরও বড় হতে পারতো, তাই না? এখন তো ওয়াইফাই আছে, তাহলে তো ভিডিও আপলোডিংয়ের কোনো সমস্যা হতে পারে না যে নেট সীমিত, সেরকম তো কোনো ব্যাপার না। তাহলে কেন আসলো না? বাচ্চাটাকে, বেবিকে কোথায় রেখে গেছিলি মারু? আর সাথে কারা ছিল, কে বা কারা ছিল যে আমাদেরকে দেখাতে পারলি না? তো যাই হোক, এই গেল। এইবার দেখাচ্ছে সোয়েটার। একটা সোয়েটার ওর ঘরে পরার জন্য, একটা সোয়েটার বাড়িতে ঘরে পরার জন্য, আর একটা সোয়েটার হচ্ছে কোথাও বেরোলে টেরোলে পরার জন্য। আচ্ছা, চাদর নিয়েছে, তিনটে চাদর নিয়েছে, সব শাল চাদর। তো আমার যেটা ভালো লেগেছে সত্যি কথা, ও যে বলছে যে নতুন বউরা এই টাইপের চাদর পরে, একটা লাল পুরো কটকটে লাল চাদরটা, যে আমার মনে হচ্ছিল ওই চাদরটা দেখে ওই যে মাতাজি সন্তোষী মায়ের চলি হয় না চলি, সেই চলির মতন লাগছিল ডিজাইনটা। তো প্রচণ্ড কটকটে লাল। সবুজটা আমার ভালো লাগেনি, আর এটা আমার মতামত, আমার ভালো লাগেনি ডিজাইন বলো, কালারটা, সবুজ কালারটা যদিও বা ভালো, বাট ওই ডিজাইনটা ভালো লাগেনি। আমার যদি কোনো ভালো লেগে থাকে, যদি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে তোমার ওই যে মেরুন কালারের মধ্যে বড় বড় বেশ গোল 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 ছাপা, ওই শাল চাদরটা আমার বেশ ভালো লেগেছে, ঠিক আছে। আর কিনেছে সোয়েটার। এইবার একটা কথা তোমাদেরকে বলি, মারু, তুই যে ক্রমাগত এই দুদিন ধরে বলেই চলেছিস, বলেই চলেছিস, বলেই চলেছিস, ইনক্লুডিং গতকালকের ভিডিওতে, যে তোর তো শীতে পড়ার কিছু নেই, তোর তো শীতে পড়ার কিছু নেই, সিরিয়াসলি তোর কিচ্ছু নেই। তুই বলছিস যখন বাড়ির থেকে পালিয়েছিলি তখন তুই শীতের জামা কাপড় নিয়ে পালাসনি, কারণ তখন তো আর শীত ছিল না, তার জন্য তুই শীতের জামা কাপড়গুলো নিয়ে পালাসনি। আচ্ছা, তোকে মন্দিরা সোয়েটার দিয়েছিল দার্জিলিং থেকে আনা, রানাঘাটে থাকাকালীন অবস্থায়, সেটা কোথায়? তুই যখন পালিয়ে গিয়ে রানাঘাটে গিয়েছিলি তখন মন্দিরা তোকে দার্জিলিং থেকে আনা একটা সোয়েটার দিয়েছিল, সেই সোয়েটারটা কোথায়? সেই সোয়েটারটাকে তুই পুরো অস্বীকার করছিস নাকি ফেলে দিয়ে এসেছিস? রানাঘাটে কি ফেলে দিয়ে এসেছিস? হ্যাঁ, যদি এরকমটাই হয়, আর এটা কোনো ছোটোখাটো জিনিস না যে তোর চোখের আড়াল হয়ে গেছে বা তুই খেয়াল করিসনি, তা তো কখনোই না। তুই নিশ্চয়ই তোর কাছেই রয়েছে, তুই ওটা হয়তো পরবি না এখন, এখন হয়তো পরবি না, হয়তো পরবর্তীতে পরবি, বা তুই কাউকে দিয়েও দিতে পারিস, এরকমটা হতে পারে। কিন্তু তোর কাছে নেই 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 কেন বলছিস? হ্যাঁ, যদি দেখতাম মন্দিরার দেওয়া সমস্ত জিনিস তুই পরিত্যাগ করেছিস, তাহলে আজকে এই প্রশ্নটা তোকে করতাম না। কিন্তু তুই তো সেটা করিসনি। মন্দিরার দেওয়া ওই ফার্নিচার, মন্দিরার দেওয়া শাড়ি, সেটাও পরতে দেখি, তা ওর দেওয়া সোনার জিনিস সেটাও নিশ্চয়ই তুই ফেলে দিসনি, আছে তোর কাছে। তাহলে যে সোয়েটারটা তোকে দিয়েছে সেটা সম্পর্কে তুই বেমালুম অস্বীকার করে গেলি যে তোর কাছে কোনো শীতের পোশাক নেই, শীতের বস্ত্র নেই। বলি কি, যদি দেখাতেই হয় যে তোর কোনো জিনিস আমি ব্যবহার করব না, তাহলে সব শুদ্ধ পরিত্যাগ কর, ইনক্লুডিং ওই 15,000 টাকা যেটা কিনা তোর মায়ের চিকিৎসার জন্য তোরা নিয়েছিলিস, ফেরত দিবি কথা দিয়েছিলিস। এমন না যে মন্দিরা তোকে ওই টাকাটা দান করে দিয়েছিল, এমন না। যদি ওই যে আত্মসম্মান বজায় রাখতে হয় না, তাহলে সব দিয়ে একেবারে আত্মসম্মান বজায় রেখে তারপরে মানুষকে দেখাবি। ওই সোয়েটারটা পরছিস না, এদিকে ওর দেওয়া শাড়ি পরছিস, এদিকে ওর দেওয়া ফার্নিচারে তুই জিনিসপত্র রাখছিস, ऐसे कैसे চলেগা? আর এরকম আত্মসম্মান তো, এটাকে তো আত্মসম্মান বলে না, এটাকে তো খেলো বলে, খেলো সম্মান বলে। হ্যাঁ, এই যে বারবার বলছিস তোর সোয়েটার নেই, তোর শীতের বস্ত্র নেই, বস্ত্র নেই, বস্ত্র নেই, বস্ত্র নেই, মানে শীতের বস্ত্র নেই, কিন্তু মন্দিরার দেওয়া সোয়েটারটাকে কি করেছিস? হ্যাঁ, বাড়িতে না রেখে কোনো একটা অসহায় ব্যক্তিকে দিয়ে দিস, তাতে করে মন্দিরার পুণ্য হবে, মন্দিরার তাতে পুণ্য হবে। কারণ তুই তো ওই সোয়েটারটাকে অস্বীকার করছিস, তাহলে ওই সোয়েটারটাকে কোনো গরিব দুঃখীদের দিয়ে দিস, তাহলে তোর তো পুণ্য হবে না, কারণ তুই খারাপ মনে জিনিসটাকে মানে নিজের কাছে রেখে দিয়েছিলিস, মন্দিরার পুণ্য হবে। বুঝতে পেরেছিস? কৃতজ্ঞতা বলতে কোনো বস্তু তোর পায়ে, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত কোথাও নেই, কোথাও নেই। যাই হোক, এটা গেল একটা সিরিয়াস টপিক। এইবার আসি ব্ল্যাঙ্কেট নিয়ে আদিক্ষেতা। তো আদিক্ষেতার আগে বলছে যে এই ব্ল্যাঙ্কেটটা, এই কম্বলটা আবার শ্বশুর বাড়িতে দিয়ে আসতে হবে, কারণ আমরা যখন যাব তখন তো আমাদের গায়ে দিতে হবে, তার জন্য। আচ্ছা, আমার বলতে নেই, এক একজনের না কপাল থাকে। হ্যাঁ, আমার বাপের বাড়ি খুব গরিব ছিলাম আমরা, ঠিক আছে। অনেক রকমের অনেক প্রজাতির মাছ আমি শ্বশুর বাড়িতে এসে প্রথম খেয়েছি। এটা যার যার কপাল। আবার অনেকের কপাল দেখেছি আমি, বাপের বাড়ি বিশাল বড় লোক, কিন্তু শ্বশুর বাড়ি তার সেরকম মানে দিন আনা দিন খাওয়া, এরকম দেখেছি। তো এটা যার যার কপাল, এটা নিয়ে মানে ওটাকে কি বলে, আফসোস করার মতন কোনো কারণ নেই। আফসোস হলে পরে মানুষে সেটাকে খিল্লির আকারে প্রেজেন্ট করে। তো এগুলো জাস্ট হাস্যকর, এগুলো জাস্ট হাস্যকর। তো আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা করে রেখেছে এগুলো, আমার শাশুড়ি মা এগুলো করে রেখেছে, অঢেল কম্বল, অঢেল বালিশ, এই সমস্ত করে রেখেছে, ঠিক আছে। তো যাই হোক, তো এই কথাটা যখন বললো, মারু যখন বললো যে শাশুড়ি বাড়িতে শাশুড়ি যে কম্বলটা দিয়ে পাঠিয়েছে সেটা দিয়ে দেবো, কারণ আমরা যখন ওখানে যাব তখন আমাদের তো কিছু গায়ে দিতে হবে, মানে ওই একখানাই একখানাই। আচ্ছা যাই হোক, এইবার এই কম্বল নিয়ে আদিক্ষেতা। আচ্ছা, আমরা যদি কোনো জিনিস আনি আর কিনতে যাই, সেটা কম দামি হোক বা বেশি দামি হোক, সেটা যদি আমাদের মন মতন হয়ে যায় না, আমরা এক্সাইটেড হয়ে আমরা কিন্তু সেটা নিয়ে নিজের মনোভাবটা প্রকাশ করে ফেলি, নিজের মনোভাবটা কিন্তু প্রকাশ করে ফেলি। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু বিষয়টা পুরোটাই আলাদা, বিশেষ করে মারুর বরের ক্ষেত্রে। ওর বর তো যে কোনো জিনিস নিয়ে ব্র্যান্ড, দাম এগুলো বলতেই থাকে, মানে বলে না যে জপের মালার মতন, তো জপের মালার মতন জপতে থাকে, যেটা কিনা প্রচণ্ড ইরিটেটিং। কতবার ওরা বলেছে ভিডিওতে সুপার সফট, এই যে দেখো, এই যে দেখো, হাতে থাবা বসে যাচ্ছে, এই যে এইভাবে বলা, এতে করে কি বলতো, কীরকম মনে হয়, হ্যাঁ জিন্দেগিতে প্রথম দেখেছে, এক্সাইটেড, ঠিক আছে। এই যে এতবার বলাতে সামনের মানুষটা আমরা যারা দেখছি তাতে করে আমরা বাবা এত বলার কি হয়েছে। এই যে ঠিক যেমন আমি যখন প্রথম প্লেনে যাচ্ছিলাম, প্লেনে চড়েছিলাম, ঠিক সেই সময় আমার কথা শুনেও কিন্তু অনেকে কিন্তু আমাকে বলেছিল, এটা কিন্তু হয়। তো আমি তাদের কাউকেই বলিনি যে তোমরা এরকম করে কেন বলছো। আমি বুঝতে পারছি আমার কাছে নতুন, তাদের কাছে নতুন না, তাদের ক্ষেত্রেও হয়তো প্রথম যখন চড়েছিল তখন তাদের এই ফিলিংসটাই হয়েছিল, তারা সেটা বেমালুম ভুলে গেছে। তো এই ক্ষেত্রেও কিন্তু সেম, মারুর যেই এক্সাইটমেন্ট ছিল সেটা কিন্তু আমার কোনো না কোনো জায়গা থেকে নর্মাল বলে মনে হয়েছে। কারণ মারু কোনো সময় আমি দেখি না যে এটা ব্র্যান্ডেড, এটার দাম এত, এরকমটা বলতে বা এরকমটা করতে আমি কোনো সময় ওকে দেখি না। যা দেখি ওই ছ্যাঁচড়াটার মধ্যে দেখি, বুঝতে পেরেছো তো? ওই জানোয়ারটার মধ্যে দেখি, আমার ভালো লাগে না ওকে, একদম আমি সহ্য করতে পারি না, একদম না। আর এখন যেমন করে করতে থাকে, আমি তো একদমই দেখতে পারি না, যে যাই বলো না কেন আমি দেখতে পারি না ওকে। তো এতবার বলছিল সুপার সফট সুপার সফট, তার জন্য আমি বললাম। আচ্ছা যাই হোক, শাশুড়ি মায়ের জন্য একটা সোয়েটার কিনেছে, ঠিক আছে। এবার বলছে, মারু বলছে আমার শাশুড়ি সেই আগের দিনের সমস্ত জিনিসপত্র ব্যবহার করে, ওনার ভালোটা নেই, তার জন্য। দেখো ছেলে ইনকাম করে, হ্যাঁ, মারুর বর এত এত ফল নিয়ে এসে বলে এ তো আমার 4 ভাগের 1 ভাগ, আমি যা ইনকাম করেছি তার 4 ভাগের 1 ভাগ দিয়ে এমনি ফল নিয়ে এসেছি। বৌমা অবশ্যই ভালো কাজ করেছে, শাশুড়ির জন্য একটা সোয়েটার কিনে এনেছে, খুব ভালো কাজ করেছে। কিন্তু যেই কাজটা ছেলের করার দরকার ছিল সেই কাজটা বৌমা করছে কেন? এতে করে এই জিনিসটা নিয়ে কেন বলছি, বৌমা কি করতে পারে না? অবভিয়াসলি করতে পারে। এই কথাটা এই কারণেই বলছি যে কতটা কেয়ারলেস ওর বর, ওর বর কতটা কেয়ারলেস সেটা বোঝানোর জন্যই কিন্তু আমি এই টপিকটা তুললাম। পারতো না ছেলে মাকে একটা কিনে দিতে? এতদিনে দিয়েছে কি? বলছে একটা ভালো ছিল, কিন্তু কোনো স্টেশনে গিয়ে সেটা হারিয়ে ফেলে। আমরা কত জিনিস এরকম আমাদের বেখেয়ালে আমরা কত জিনিস লস করে ফেলি, কত জিনিস হারিয়ে ফেলি, চুরি যায়, ঠিক আছে, ভেঙে ফেলি, হাত থেকে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই বলে কি আরেকটা কিনতে নেই? তাই বলে কি আরেকটা কিনতে নেই? এইটাই হচ্ছে, এই ছোট ছোট জিনিসগুলি কিন্তু প্রমাণ দেয় যে আমরা যাকে জীবনসঙ্গী হিসেবে চুজ করে নিয়েছি সে কতটা যত্নশীল। যেই স্বামী তার মানে যেই ছেলে তার মাকে ভালোবাসতে পারে, মাকে সম্মান করতে পারে, বউকে ভালোবাসতে পারে, বউকে সম্মান করতে পারে, সেই স্বামী, সেই ছেলেই আসল পুরুষ, সেই ছেলেই আসল পুরুষ, ঠিক আছে? যে কিনা মাকেও ভালোবাসবে, মায়েরও সম্মান করবে, স্ত্রীকেও ভালোবাসবে, স্ত্রীকেও সম্মান করবে, ঠিক আছে? এক্ষেত্রে তো দেখছি মানে কি বলবো, না মাকে ঠিক মতন যত্নে রাখতে পেরেছে, আর বউকে তো ছেড়েই দাও, বউয়ের নিঃশ্বাস উঠে যাচ্ছে, এত টাকা খরচা হচ্ছে, বরের কোনো হেলদোল নেই। ওই যে বর স্যাক্রিফাইস করেছে সোয়েটার না নিয়ে, তাও বলছে আবার 1 মাস পরে দেখি নিতে পারি। মারু বলছে তুমি নিলে না কেন? তখন ওর বর বলছে আমার তো কয়েকটা আছে, আমি এখন নেব না। এদিকে মারু তুই তো কথা শুনিয়ে রেখেছিস, আমার কত টাকা যাচ্ছে। এই কথা শুনে আর তোর বর কিনতে পারেনি, বুঝতে পেরেছিস? এই কথাগুলো শুনে তোর বর আর কিনতে পারেনি। অথবা আমরা বলবো না হ্যাঁ মেয়েটা বলছে ওর কত টাকা খরচা হয়ে গেছে, তারপরেও তুই কেন সোয়েটার নিলি, তোর তো কত আছে। তাও যাই হোক শুনিয়ে দিয়েছে কিন্তু যে ওই লাল সোয়েটারটা, তোমরা বলছো মেয়ে মেয়ে, তোমরা বুঝতে পারছো না, তোমরা দেখো যে মারুর বান্ধবীও, মারুর বরকে আমার মারুর বান্ধবী মনে হয়, বন্ধুও না, বান্ধবী মনে হয়। মারুর ঘাড়ে মানে থুতনিটা রেখে কিরকম করে দেখবা, আমাদের বান্ধবীরা আমাদের ক্যামেরার সামনে এসে এরকম করবে। মারুর বান্ধবীও তো, ও বান্ধবী বলেই তো ওই লাল কালারের ওই লেডিস মার্কা সোয়েটারটা পরেছিল, বুঝতে পেরেছো?
অনেকে নাকি কমেন্ট করে বলেছে যে ওই সোয়েটারটা তো লেডিসের। আমি বিশ্বাস করো আমি ভাবিনি ওটা ওর সোয়েটার বা ওর জ্যাকেট, মানে মারুর বরের জ্যাকেট। তো ওটা মারুর বর কাম বান্ধবী। এইবার সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে। দেখিয়ে দেওয়ার পরে তারপরে বলছে যে এবার খেতে গেছে। এবার খেতে গিয়ে কোথায় কি খেয়েছে? মাংস ভাত খেয়েছে। এইবার হোটেলের বাইরে দাঁড়িয়ে এসে ওই বাচ্চাটার মুখের উপরে, বল কি খেয়েছিস, তাড়াতাড়ি বল কি খেয়েছিস, যা যা খেয়েছে বাচ্চাটা বলে দিয়েছে, ঠিক আছে? তো এই যে মারু, এই যে এই বিষয়গুলো তোর ক্ল্যারিফাই করার কি দরকার? এগুলো তো খুব সামান্য জিনিস, তুই এরকম প্রচুর জিনিস লুকিয়ে চুরিয়ে বেড়াস, এইগুলো ক্ল্যারিফাই করার কি দরকার? চরিত্রটা তোর খুব সস্তা, তাই না? তাই সেইটা অযথা সেই সম্পর্কে ক্ল্যারিফিকেশন দেওয়া তোর কাছে অযথা চিৎকার চেঁচামেচি বলে মনে হয়েছে। আসবে আসবে, সময় আসবে, এমন সময় আসবে যখন চিৎকার চেঁচামেচি করার টাইমটুকুও পাবি না তুই, বুঝতে পারলি তো? তো যাই হোক, এই তো গেল। এইবার বাচ্চাটা কি খেয়েছে বললো? মাংস ভাত খেয়েছে। আচ্ছা, বলছে কাকিমণি বলছে বেবিকে ভীষণ ভালোবাসে, বেবি কাকিমণিকে ছেড়ে যেতেই চাইছে না, মানে মারাত্মক একটা বন্ডিং আমাদেরকে দেখাচ্ছে মারু তার ভাসুরজির সাথে, ঠিক আছে? এইবার আমরা যখন ওই খোঁচা মারা ভাগ্নি এসেছিল তখন আমরা কি দেখেছিলাম যে বাচ্চাটাকে কিন্তু শুধু আলু আর এক পিস মাংস দিয়ে মনে হয় মেখে দিয়েছে, আর বারবার কি বলছিল, ওর পেটটা ভালো নেই। তার আগে যখন মারু একদিন লাইভ করছিল, ওই বাচ্চা মেয়েটা বমি করে দিয়েছে, যখন মারু সাথে সাথে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছে। এতে করে কি বোঝা গেছিল যে বাচ্চাটার শরীরটা খারাপ, বাচ্চাটার বমিও হচ্ছে, বাচ্চাটার পটিও হচ্ছে, যার জন্য ও বাচ্চাটাকে বেশি খেতে দিতেও ভয় পাচ্ছে। যদি এতই ভালোবাসবে তাহলে বাচ্চাটাকে একবারও ডাক্তারের কাছে নিয়ে গেল না কেন? এই তোরা যারা মারুর হয়ে ভিডিও করিস তারা তো একবারও ওই কথাটা বলিসনি রে, একবারও তো বলিসনি। তোরা কি দেখিসনি নাকি আমি এই বিষয়টা পয়েন্ট আউট করিনি বলে তোরা এই বিষয়টাকে নিয়ে বলতে পারিসনি? একটুখানি বলিস, হ্যাঁ? তোরাও তো বাচ্চার মা, তোদের ঘরে তোদের বাচ্চার যদি একসাথে পটি হয়, বমি হয়, তোরা নিশ্চয়ই ঘরে বসে অতিথি আপ্যায়ন করবি না, তোরা নিশ্চয়ই শীতবস্ত্র কিনতে যাবি না, তোরা আগে তো বাচ্চার ট্রিটমেন্ট করাতে যাবি, তাই না? এটা বলিস তো, ভালো মুখেই বলিস। আমি অবশ্য ভালো মুখেই বলছি, কিন্তু তোরা তো মারুকে আবার এখন আগাপাস্তলা ভালো করে পরিষ্কার করে দিচ্ছিস, একটুখানি বলিস তো তোরা, হ্যাঁ? তো যাই হোক বন্ধুরা, যেটা আর কি বলছিলাম যে বাচ্চাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, এদিকে বাচ্চার লুজ মোশন হচ্ছে, বমি হচ্ছে, হ্যাঁ, তো সে তাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার পরিবর্তে, তাকে একটুখানি যত্ন আত্তি করার পরিবর্তে, তাকে পাতলা রান্না করে দেওয়ার পরিবর্তে তাকে নিয়ে কোথায় গেছে? তাকে নিয়ে গেছে মাংস ভাত, হোটেলের মাংস ভাত খাওয়াতে। আচ্ছা, সেদ্ধ ভাত করা যেত না? আমাদের বাড়িতে আমরা কেনাকাটা করে হয়রান হয়ে টাইম পার করে আসি না? আমার তো এখন ম্যাক্সিমাম দিনই তাই হচ্ছে, রান্না করে বেরিয়ে যাচ্ছি, জিনিসপত্র নিয়ে আসছি কিনে, তারপরে গিয়ে রান্নাঘর পরিষ্কার করছি, তারপরে ভাত বসিয়ে তারপরে ঘরের জিনিসই খাচ্ছি।
কোথায়? আমি তো একা হাতে সবটা সামলাচ্ছি, তোমরা দেখছো তো, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি একা হাতে সবটা সামলাচ্ছি। তার মধ্যে আবার তোমাদের কথা চিন্তা করে তোমরা খেপে যাবা আমার উপরে আশা করে বসে আছো। কন্ট্রোভার্সি ভিডিওটাও পর্যন্ত করছি চা না খেয়ে। তাহলে মারু কি পারতো না বাড়িতে এসে এই জিনিসপত্র দেখানোর আগে একটুখানি সেদ্ধ ভাত বসিয়ে দিতে? ওর আছে চুলা আছে, মানে গ্যাস আছে, গ্যাস ওভেন আছে, ওর ইন্ডাকশান আছে, কত কিছু ব্যবস্থা আছে। ও কি একটুখানি সেদ্ধ ভাত ফুটিয়ে খেতে পারতো না, যেটা কিনা ওর জন্যও ভালো? ওকে তো ডাক্তার পই পই করে বলে দিয়েছে বাইরের খাবার একদম খেতে না, তো কি সেদ্ধ ভাত ফুটিয়ে খেতে পারতো না? বাচ্চার মুখে ক্যামেরা ধরে মারু আমাদেরকে শোনাচ্ছে কি কি খেয়েছে। এদিকে মারু ভুলেই গেছে যে মারু আমাদেরকে শুনিয়ে দিয়েছে যে বাচ্চাটার শরীর খারাপ। একবারও দেখিনি বাচ্চাটাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে। হ্যাঁ, আমি বলেছি না, তোর ভালোবাসা তোর নিঃশ্বাসে বিষ, মানে ওই মানে বাচ্চাটার প্রতি এমনটা না ওই যে নিঃশ্বাসে বিষ মানে ও নিঃশ্বাস ফেললো কেউ নষ্ট শেষ হয়ে গেল, এরকমটা কিন্তু না। তোর ভেতরে বিষ, নিঃশ্বাসে বিষ না, তোর ভেতরে বিষ ওপরে ভালোবাসা। আগের দিন যেই টাইটেলটা থাম্বনেলে যে লিখেছিলাম ওটা হচ্ছে আসল কথা। হ্যাঁ, তুই জাস্ট ফর কন্টেন্ট ব্যবহার করছিস, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। নর্মাল একটা ওষুধ, যদিও বা এইভাবে ওষুধ খাওয়ানো উচিত না, জাস্ট বললাম বাচ্চাটার এই হচ্ছে ওই হচ্ছে, প্রপার ডাক্তার দেখিয়ে প্রেসক্রিপশন নিয়ে রেকমেন্ডেশন অনুযায়ী তারপরে ওষুধ খাওয়ানো উচিত। আমরা করতে দেখেছি? দেখিনি। এদিকে তোমরা তো জানোই আমি বাচ্চাদেরকে কত ভালোবাসি, আমি বাচ্চাদেরকে সাজাতে ভালোবাসি, সং, তাই না? হ্যাঁ, তারপরে কি দেখলাম, বই কিনে এনেছে। ওরে গুতন খেয়েছে মনে হয় সবার কাছে, গুতন খেয়ে তারপরে বাচ্চাটার জন্য বই কিনে এনেছে। যতটুকু বুঝলাম ওই বাচ্চা কটস কটস করে সব কথা বলতে পারে। হ্যাঁ, দিব্য ভালো বয়স হয়েছে, ও ABCD 1 2 3 4 এই সমস্ত বর্ণমালা পর্যন্ত, ওই স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ 1 2 3 4 ABCD এই সমস্ত কিছুই প্রপারলি জানে না, কিছুই প্রপারলি জানে না। আরও একটা কন্টেন্ট করার জন্য মারু বর্ণমালা নিয়ে এসেছে। যদি মারু তুই বাচ্চাটার পড়াশোনা নিয়ে কনসার্নই হবি, তাহলে যতই বাচ্চাটা তোর কাছে থাকতে চাক না কেন, তুই এতদিন রাখতিস না, এতদিন তুই রাখতিস না। আর বলা বাহুল্য যে ওর বাড়িতেও, মানে এই মারুর শ্বশুর বাড়িতেও ওই বাচ্চাদের পড়াশোনা নিয়ে কেউ বেশি কনসার্ন নয়। তাহলে এক্ষেত্রে পুরো পরিষ্কার, এই ঘটনা থেকে পুরো পরিষ্কার, ওই যে ভাসুর পো যাকে পাঠিয়ে দেওয়া হয়েছে তাকে অনলি এই কন্টেন্ট ঠিক মতন দিতে পারে না, তার জন্যই কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পেরেছ? এই হচ্ছে বিষয়। ভালোবাসা মুখে বারবার ভালোবাসি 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 বললেই ভালোবাসা হয়ে যায়, সেটা আর ভালোবাসা হয় না। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি নিশ্চিন্তে চা খেতে যাই। টাটা।